ফুলবাড়ীতে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ ও বিজ্ঞান মেলা উদ্বোধন। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে dinajpur এর ফুলবাড়ীতে দুই দিন ব্যাপী জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ ও বিজ্ঞান মেলা শুরু হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটায় উপজেলা প্রশাসনের আয়োজিত উপজেলা সভাকক্ষে বিজ্ঞান মেলা উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামাহ তমাল। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা নূর আলম, পুকুরি স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সাজ্জাদ হোসেন সাজু, জিএম পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তোজাম্মেল হক, শাহাপুর দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট আব্দুল ওহাব প্রমুখ। পরে বিজ্ঞান মেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বসানো বিজ্ঞান ও প্রযুক্তি প্রদর্শন স্টল পরিদর্শন করেন উপজেলা নির্বাহী অফিসার ও অতিথিবৃন্দ।
ছাত্রছাত্রীদের মধ্যে, শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান চর্চাকে বাড়ানো। বর্তমান বিশ্ব হলো প্রযুক্তি নির্ভর বিশ্ব।
شجرة تؤذيكم.